হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse. ধৈর্য শব্দটা শুনলেই মনে হয় অপেক্ষা করার ক্ষমতা। কিন্তু আসলেই কি শুধু অপেক্ষা করাই ধৈর্য, নাকি সঠিক সময়ে সঠিক প্রতিক্রিয়া দেওয়া? আজ আমি আমার জীবনের কয়েকটা বাস্তব অভিজ্ঞতা দিয়ে শেয়ার করব কিভাবে ধৈর্য আমার জীবন বদলে দিয়েছে। আমি ছোটবেলায় পড়াশোনায় খুব মনোযোগী ছিলাম না। খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা এগুলোই বেশি টানতো। কিন্তু আমার মা সবসময় বলতেন, অপেক্ষা করো, নিয়ম মেনে চেষ্টা করো, ফল আসবেই। একদিন গণিত পরীক্ষায় আমি খুব খারাপ করলাম, হতাশ হয়ে গেলাম। কিন্তু মা বললেন, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, হুট করে বড় ফলাফল আশা করো না। আমি সেই কথাটা মনে রেখে প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় দিলাম। কয়েক মাস পর দেখলাম, গণিত যেটা একসময় ভয়ের নাম ছিল, সেটা আমার ভালো লাগতে শুরু করেছে। এখান থেকেই শিখেছিলাম, ধৈর্য মানে ছোট ছোট পদক্ষেপে এগোনো। ক্যারিয়ার শুরুর সময় ছিল আরও বড় পরীক্ষা। প্রথম দিকে চাকরি খুঁজে পাচ্ছিলাম না, অনেক জায়গায় ইন্টারভিউ দিলাম, কোথাও ডাক এলো না। হতাশা ঘিরে ধরছিল। তখন মনে হয়েছিল হয়তো আমি অযোগ্য। কিন্তু ভেতর থেকে একটা কণ্ঠ বলতো, আরও একটু চেষ্টা করো। আমি ঠিক করলাম, প্রতিদিন নতুন স্কিল শিখব। সকালে উঠে ইংরেজি প্র্যাকটিস করতাম, রাতে কম্পিউটারের কাজ শিখতাম। বন্ধুরা তখন মজা করত, কিন্তু আমি ধৈর্য নিয়ে লেগে থাকতাম। 6 মাস পরে প্রথম চাকরি পেলাম। সেই অনুভূতি আজও ভুলতে পারি না। যদি মাঝপথে হাল ছেড়ে দিতাম, তাহলে হয়তো কখনোই দাঁড়াতে পারতাম না। ধৈর্যই আমাকে পথ দেখিয়েছে। জীবনে শুধু ক্যারিয়ার নয়, সম্পর্কের দিক থেকেও ধৈর্য খুবই জরুরি। একবার খুব ঘনিষ্ঠ এক বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি হলো, কথা বলা বন্ধ হয়ে গেল। আমার মনে কষ্ট, তারও হয়তো কষ্ট। কিন্তু আমি দ্রুত রাগ করে সম্পর্ক ভাঙতে চাইনি। ভেবেছিলাম সময় দেই, ঠান্ডা মাথায় কথা বলবো। 2 মাস পর আমরা আবার দেখা করলাম, শান্তভাবে কথা বললাম, ভুল বোঝাবুঝি কেটে গেল। আজও সেই বন্ধু আমার সবচেয়ে কাছের একজন। যদি তখন ধৈর্য না ধরতাম, হয়তো সেই সম্পর্কটা শেষ হয়ে যেত। একসময় একটা বড় প্রজেক্টে আমি ব্যর্থ হয়েছিলাম। এত পরিশ্রম করেও ফল পেলাম না। আশেপাশের সবাই নিরুৎসাহিত করছিল, কিন্তু আমি ভাবলাম এটা শেষ নয়, এটা শুরুর অংশ। ধৈর্য ধরে নতুনভাবে চেষ্টা করলাম। সেই ব্যর্থতার অভিজ্ঞতা আমাকে নতুনভাবে অনেক শক্তিশালী করলো। পরে যখন সফল হলাম, তখন বুঝলাম ব্যর্থতার সময় ধৈর্য ধরে টিকে থাকা আসল সাহস। অনেকে ভাবে ধৈর্য মানে কেবল নীরবে সহ্য করা। আসলে ধৈর্য মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, আবেগকে নিয়ন্ত্রণ করা, হাল না ছাড়া আর বিশ্বাস রাখা সব ঠিক হয়ে যাবে। আজ আমি নিজের জীবনের কিছু মুহূর্ত শেয়ার করলাম। প্রতিটা মুহূর্ত আমাকে শিখিয়েছে ধৈর্য হলো ভেতরের এক ধরনের শক্তি, যা আমাদের স্থির রাখে, গড়তে সাহায্য করে আর ভুল পথে যাওয়া থেকে বিরত রাখে। তাই মনে রাখবেন, জীবনে যতই সমস্যা আসুক, ধৈর্যের শক্তি যদি আপনার ভেতরে থাকে, তবে আপনি হারবেন না। শুধু একটু সময় লাগবে জয়ী হতে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।